দেশের দক্ষিণাঞ্চলে Load shedding বেড়েছে, ফলে ভোগান্তিতে পড়েছেন এ অঞ্চলের মানুষ। এছাড়া উৎপাদন বন্ধ হওয়ায় ক্ষতির মুখে রয়েছেন বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। সবথেকে বেশি ভোগান্তিতে রয়েছেন কুয়াকাটা পর্যটন এলাকার প্রতিষ্ঠানগুলো। নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য Patuakhali র পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিটের উৎপাদন বন্ধ থাকায় এ অবস্থা তৈরি হয়েছে। গত সোমবার বিকেল থেকে প্রথম ইউনিটটি বন্ধ করা হয়। সবকিছু ঠিক থাকলে জুলাই মাসের প্রথম সপ্তাহে এই ইউনিট চালু হতে পারে বলে জানিয়েছেন বিদ্যুৎ কেন্দ্র সংশ্লিষ্টরা। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে দুটি ইউনিট থেকে ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হয়, কিন্তু ২৪ জুন বিকেলে রক্ষণাবেক্ষণের জন্য প্রথম ইউনিটটি বন্ধ করা হয়। ফলে বর্তমানে ৬৬০ মেগাওয়াটের একটি ইউনিট জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করছে। এতে করে দেখা দিয়েছে বিদ্যুতের ঘাটতি।
আমরা ঠিকমতো পড়াশোনা করতে পারছি না, আমাদের পড়াশোনার বিঘ্ন হচ্ছে। মূলত সন্ধ্যার পরে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমরা পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না, কিংবা সবার বাসায় আসলে সেই সোলার সিস্টেম না থাকার কারণেও আমাদের আসলে খুবই সমস্যার মুখে পড়তে হচ্ছে। সো বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে আসলে অনুরোধ, যদি সন্ধ্যার পর বিদ্যুৎটা থাকে তাহলে আমাদের পড়ালেখাটা আরও ভালোই হতো।
কুয়াকাটা ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি রুমান ইমতিয়াজ তুষার বলেন, এখন বিদ্যুতের ভোগান্তি অসহনীয় মাত্রা অতিক্রম করেছে। প্রতিদিন Load shedding হচ্ছে ৪ থেকে ৫ বার। এই দীর্ঘ সময় তো জেনারেটর দিয়ে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব না। পর্যটকরা বিরক্ত হচ্ছেন। সমস্যা সমাধানে সরকার সহ সংশ্লিষ্টদের আন্তরিক হওয়া প্রয়োজন।
যেরকম রেগুলারলি যে লোডশেডিংয়ের অবস্থাটা, লোডশেডিংয়ের যে রাতে তিনবার করে যায়, প্রতিবার তিন ঘন্টা করে থাকে, দিনে তিনবার যায়, এটা একজন পর্যটকের কাছে কিন্তু অস্বস্তিকর। যে একজন ট্যুরিস্ট আসবে, একটা ফ্যামিলি আসবে, একটা এসি রুম নিয়ে, তার যদি এই অবস্থায় বাইরে বসে যে পাখা দিয়ে তার বাতাস করা লাগে, তো এটা খুবই খুবই কষ্টদায়ক।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের প্লান্ট ম্যানেজার শাহ আব্দুল মাওলা বলেন, রক্ষণাবেক্ষণের কাজ শেষ করে দ্রুত সময়ের মধ্যেই বন্ধ ইউনিটটি চালু করা হবে। আশা করছি ২রা জুলাই পুরোদমে বন্ধ ইউনিট চালু সম্ভব হবে।